নতুন সিলেবাসে এসএসসি পরীক্ষা শুরু হতে পারে এপ্রিলের শেষে। এ নিয়ে বিস্তারিত দেখুন এ ভিডিওতে। আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং ফেসবুক পেজ বা টিকটক থেকে দেখলে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। চলে যাচ্ছি মূল ভিডিওতে।
ফিরছে বিভাগ বিভাজন, নতুন সিলেবাসে এসএসসি শুরু হতে পারে এপ্রিলের শেষে। এ নিয়ে বিস্তারিত দেখুন। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি ও সমমান পরীক্ষা দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দের এপ্রিলের শেষে শুরু হতে পারে। বিভাগ বিভাজন ফিরিয়ে এনে যেহেতু নতুন সিলেবাসে পরীক্ষা হবে এবং মাঝখানে শিক্ষার্থীদের পড়াশোনায় একটা ঘাটতি ছিল, তাই কিছুটা দেরিতে হলে এই পরীক্ষা অনুষ্ঠিত হবে। এছাড়া ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচনের কথাটিও সংশ্লিষ্টরা মাথায় রেখেছে। আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচনকে সামনে রেখে পরীক্ষা শুরুতে বিলম্ব হচ্ছে কিনা দৈনিক বার্তাকে এমন প্রশ্ন করলে ঢাকা বোর্ড কর্মকর্তারা বলেন, গত বছর এসএসসি পরীক্ষার হয়েছিল ষোলোই এপ্রিল, এবার আমাদের টার্গেট আছে ত্রিশ এপ্রিলে শুরু করার। নির্বাচন ফেব্রুয়ারিতে হোক বা না হোক সেটা বিষয় না, এবার নতুন সিলেবাসে পরীক্ষা অনুষ্ঠিত হবে। যারা এবার এসএসসি দেবেন তাদের নবম শ্রেণীতে প্রায় আট মাস সময় নষ্ট হয়েছে। তারা দশম শ্রেণীতে সময় কম পেয়েছেন, সে কারণে আগে যেখানে টেস্ট পরীক্ষা ষোলো নভেম্বরের মধ্যে শেষ হয়ে যেত, এবার সেটি তিরিশ ডিসেম্বরের মধ্যে শেষ হচ্ছে। শিক্ষা মন্ত্রণালয়ের বিধিতে রয়েছে তিরিশ ডিসেম্বরের মধ্যে শিক্ষার্থীর সংখ্যা জানাতে হবে, আর ফর্ম পূরণ না হলে প্রশ্নের সংখ্যা বোঝা যাবে না। এখানে একটা বিষয় রয়েছে, বিজি প্রেসে প্রশ্ন ছাপাতে হলে আগে ফর্ম পূরণ শেষ করতে হবে, সেজন্য ফর্ম পূরণ না করে বিজি প্রেসের কাছে যাব না, সেজন্য একটু সময় লাগতে পারে। মার্চের শেষ পর্যন্ত প্রশ্ন তৈরির কাজ চলবে, ফলে এপ্রিলের তিরিশ তারিখের মধ্যে পরীক্ষা নেওয়া সম্ভব হতে পারে বলে প্রাথমিকভাবে ধারণা করা যাচ্ছে। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর গত এক সেপ্টেম্বর তৎকালীন আওয়ামী লীগ সরকারের সময়ে প্রণীত নতুন শিক্ষাক্রম বা জাতীয় শিক্ষাক্রম রূপরেখা দুই হাজার একুশ থেকে আনুষ্ঠানিকভাবে মুখ ফিরিয়ে নেয় শিক্ষা মন্ত্রণালয়। এরপর দুই হাজার বারো খ্রিস্টাব্দে প্রণীত শিক্ষাক্রমে ফিরে আসে সরকার, সে অনুযায়ী সিলেবাস তৈরি করা হয়। এবার সেই সিলেবাস পরীক্ষায় দিতে যাচ্ছে এসএসসি পরীক্ষার্থীরা। জানা গেছে, দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দে এসএসসি ও সমমান পরীক্ষায় নিয়মিত পরীক্ষার্থীদের পূর্ণ বিন্যাসকৃত সংক্ষিপ্ত সিলেবাস অনুযায়ী পরীক্ষা অনুষ্ঠিত হবে। অপরদিকে অনিয়মিত মানোন্নয়ন শিক্ষার্থীরা পূর্ণাঙ্গ সিলেবাস অনুযায়ী পরীক্ষা দেবেন। আন্তঃশিক্ষা বোর্ডের সিদ্ধান্ত অনুযায়ী দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দে অনুষ্ঠিতব্য এসএসসি ও সমমান পরীক্ষায় নিয়মিত শিক্ষার্থীদের পরীক্ষা জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড কর্তৃক প্রণীত ও প্রকাশিত পূর্ণ বিন্যাসকৃত সংক্ষিপ্ত পাঠ্যসূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে।
যেসব শিক্ষার্থী দুই হাজার ছাব্বিশ সালে এসএসসি ও সমমান পরীক্ষায় অনিয়মিত মানোন্নয়ন পরীক্ষার্থী হিসেবে অংশগ্রহণ করবেন, তারা দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দের এসএসসি পরীক্ষার পাঠ্য পাঠ্যসূচি অর্থাৎ পূর্ণাঙ্গ সিলেবাস অনুযায়ী পরীক্ষায় অংশগ্রহণ করবেন। শিক্ষার সব খবর জানার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।